আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আফদালু ইনদাল্লাহি মিন ইয়াউমি আরাফা। রব্বুল আলামিনের কাছে সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। এই আরাফার দিনে গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষেরা তাই আরাফার ময়দানে হাজির হয়। উস্কো খুস্কো চুল নিয়ে, ধুলি দূষরিত দেহ নিয়ে, জীবনের দামি কাপড়গুলো খুলে রেখে দুইখানা এহরামের কাপড়, সাদা কাপড় পরে আল্লাহর কাছে ধর্ণা দেয়, আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর কাছে লাব্বাইক লাব্বাইক বলে হাজির হয়। তখন রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া মালাইকাতি, ও আমার ফেরেশতারা, উনজুরু ইলা ইবাদি, দুনিয়াতে আরাফার ময়দানে আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা আমার কাছে এসেছে, জাআনি, তারা আমার কাছে এসেছে। ইয়াতলিবুনা রাহমাতি ওয়া মাগফিরাতি, তারা আমার কাছে রহমত চায়, তারা আমার কাছে মাগফিরাত চায়, তারা আমার কাছে ক্ষমা চায়। উশহিদুকুম, তোমরা সাক্ষী থাকো, ও দুনিয়ার ফেরেশতারা, উশহিদুকুম, তোমরা সাক্ষী থাকো, ইন্নী কদ গফারতু লাহুম, আমি আমার সব বান্দাদের ক্ষমা করে দিলাম। আরাফার ময়দানে যারা হাজির হয় তারা শুধু কাঁদে, আল্লাহর কাছে চায়। আপনি যাকে দেখবেন সেই কাঁদে। লক্ষ লক্ষ মানুষ, কেউ পাথরের পাশে বসে, কেউ সিজদায়, কেউ আল্লাহর কাছে আকাশের দিকে তাকিয়ে, কেউ গাছের পাশে বসে শুধু কাঁদে, আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা না বলেছিলে আল্লাহ মানুষ সৃষ্টি করবেন না, মানুষ সৃষ্টি করলে দুনিয়াতে ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে। তখন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ইয়া মালাইকাতি, ও ফেরেশতারা, উনজুরু ইলা ইবাদি, আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা আমার কাছে রহমত চায়, তারা আমার কাছে ক্ষমা চায়। উশহিদুকুম, তোমরা সাক্ষী থাকো, ইন্নী কদ গফারতু লাহুম, আমি আমার সব বান্দাদের ক্ষমা করে দিলাম। ওয়া রাদিতু আনহুম, এবং আমি আমার বান্দাদের প্রতি খুশি হয়ে গেলাম। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ছিলেন আল্লাহর প্রতি সন্তুষ্ট, আবার রব্বুল আলামিন ছিলেন সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট। আর যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আরাফার ময়দানে হাজির হয়, রব্বুল আলামিন বলেন রাদিতু আনহুম, আমি আমার ওই বান্দাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। বিশ্বনবী আমাদেরকেও বঞ্চিত করেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আরাফার ময়দানে উপস্থিত হবে না তারা রোজা রাখবে। সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আরাফার দিনে একটি মাত্র রোজা রাখবে, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, আমি আল্লাহর কাছে আশা করি, ক্বাবলা, রব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। শুধু পিছনের গুনাহই মাফ হবে না, ওয়াস-সানাতাল্লাতী বাদা, সামনের এক বছরের গুনাহও মাফ করে দিবেন কে? অর্থাৎ আরাফার একটা দিন শুধু রোজা রাখবেন, একটা দিন রোজা রাখলে কি হবে? পিছনের এক বছরের গুনাহ মাফ, সামনের অগ্রিম এক বছরের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। আবার এই আরাফার দিন রব্বুল আলামিন এত পরিমাণ বান্দাকে ক্ষমা করেন, অন্য কোনো দিন এত পরিমাণ বান্দাকে ক্ষমা করেন না। রব্বুল আলামিন এই দিন এত পরিমাণ তার গুনাহগার বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন, অন্য কোনো দিন এত পরিমাণ বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন না। আর এই দিন শয়তান সবচাইতে লাঞ্ছিত হয়, সবচাইতে অপমানিত হয়, সবচাইতে রাগান্বিত হয়। শয়তান সারাটা জীবন মানুষকে কষ্ট দিয়েছে, মানুষকে নামাজ পড়তে দেয় নাই, রোজা রাখতে দেয় নাই, হজ করতে বাধা দিয়েছে, আল্লাহর জন্য মানুষকে দান করতে বাধা দিয়েছে। সকালবেলা যখন মসজিদে মুয়াজ্জিন আযান দেয়, তখন শয়তান মাথার পাশে এসে বলে ঘুমা, নামাজ পড়তে দেয় নাই, ভালো ভালো কাজ করতে দেয় নাই। তারা যখন আরাফার ময়দানে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, রব্বুল আলামিন যখন তাদেরকে ক্ষমা করে দেন, শয়তানের বুকটা তখন ফেটে যায়। সারাটা বছর এত কষ্ট করে পরিশ্রমের পর পরিশ্রম করে মানুষকে ধোকা দিলাম, গুনার কাজ করালাম, জেনা করালাম, আরাফার ময়দানে এসে আল্লাহর কাছে মাফ চাইলো, আল্লাহ মাফ করে দিল। শয়তান সেদিন সবচাইতে লাঞ্ছিত অপদস্থ হয়। আরেকটা দিন শয়তান সবচাইতে লাঞ্ছিত হয়েছিল, সেটা হলো বদরের দিন। বদরের দিন যখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে এক হাজার কাফিরের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিলেন। যে সাহাবীরা তিনশো তেরো জন ছিল, তারা ছিল ছোট থেকে একেবারে বৃদ্ধ পর্যন্ত। কেউ যুদ্ধের তেমন প্র্যাকটিস ছিল না, প্রশিক্ষণ ছিল না, কারো হাতে তরবারি নাই, উট নাই, ঘোড়া নাই, খাবার নাই, না খেয়ে খেজুরের বাকল নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছে। বিশ্বনবী কাফেরদেরকে দেখে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, তোমার গোলামদেরকে নিয়ে আমি বদরের ময়দানে এসেছি, তুমি যদি আমাদেরকে শেষ করে দাও তাহলে তোমার ইবাদত করার মতো দুনিয়াতে কেউ থাকবে না। সেদিন রব্বুল আলামিন হাতটা উপরে উঠাতে উঠাতে এমন উপরে উঠিয়েছিলেন, পিছন থেকে চাদরটা পড়ে গিয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, বিশ্বনবী হাতটা নামান, রব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়েছে। তখন রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে আকাশ থেকে পাঁচ হাজার ফেরেশতার বহর নাজিল করলেন। আর এই ফেরেশতার বহর যখন শয়তান দেখতেছিল, শয়তান দিছে দৌড়। শয়তান বলে, ভাই তোরা থাক, আমি যাই, তোরা যা দেখো আমি যা দেখি তোরা দেখো না। তখন সেই যুদ্ধে আবু জাহেল, আবু আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরা সব মারা গিয়েছিল। মুসলমানরা শহীদ হয়েছিল চোদ্দ জন, আর কাফেররা মারা গিয়েছিল সত্তর জন, বন্দী হয়েছিল সত্তর জন। ইসলামের প্রথম যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়েছিল।
এই বদরের ময়দানে শয়তান সবচাইতে লাঞ্ছিত হয়েছিল, আর প্রতি বছর আরাফার দিনে শয়তান সবচাইতে লাঞ্ছিত হয়। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা, আরাফার দিনের দোয়া সবচাইতে শ্রেষ্ঠ দোয়া। আরাফার দিনের দোয়ার মতো শ্রেষ্ঠ দোয়া আর হতে পারে নাকি? হতে পারে না। খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা, আরাফার দিনের দোয়া সবচাইতে শ্রেষ্ঠ দোয়া। ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, এই আরাফার দিনে গোটা বিশ্বের সব নবীরা একটা দোয়া করতেন, আমি নবী বিশ্ব নবী ওই দোয়াটাই করি। দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পারেন পারেন পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার আমরা যখন প্রতি নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ি, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ি, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ি, এই হলো নিরানব্বই। একশো বার পড়তে আমরা এই দোয়াটা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই, ওয়াহদাহু তিনি এক, লা শারীকা লাহু তার কোনো শরীক নাই, ওয়ালাহুল লাহুল মুলক গোটা বিশ্বের সব ক্ষমতা তার, ওয়ালাহুল হামদ সকল প্রশংসা তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির তার মতো ক্ষমতাবান গোটা বিশ্বে কেউ নাই। আরাফার দিনে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন, আর সাহাবায়ে কেরামদেরকে বলতেন, ও সাহাবারা তোমরা এই দোয়াটা পড়ো, কারণ এই দোয়াটা গোটা বিশ্বের সব নবীরা আরাফার দিনে পড়েছেন। আবার এই আরাফার ময়দানে রব্বুল আলামিন ইসলাম দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছিলেন। রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন বলেন, আজ আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদেরকে আমি ইসলাম হিসেবে তোমাদের দ্বীনকে দিলাম, তোমাদের দ্বীন হিসেবে আমি ইসলামকে দিয়ে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। বিশ্বনবী যখন আরাফার ময়দানে জুমার দিনে বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন, তখন রব্বুল আলামিন এই আয়াত নাযিল করে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছে।